আজ সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশের মুখ ভার। ঠান্ডা একটুও না কমলেও আবহাওয়া দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, আজ বহু জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তুরে হওয়ার দাপটে রীতিমতো নাজেহাল হয়ে গিয়েছে বঙ্গবাসী। সকলের দাঁতে দাঁত ঠেকে যাওয়ার অবস্থা। এখন প্রশ্ন হল, সত্যিই কি বৃষ্টিতে ভিজতে পারে আজ দক্ষিণবঙ্গবাসী? শুধু তাই নয়, উত্তরবঙ্গের ওয়েদার কেমন থাকবে সেই বিষয়েও অনেকে কৌতূহলী। এ নিয়ে এবার বডস্ট আপডেট দিল আলিপুর আবহাওয়া অফিস। আপনি যদি বাড়ি থেকে বেরোনোর পরিকল্পনা করে থাকেন তাহলে ঝট পড়ে ফেলুন আজকের এই প্রতিবেদনটি। জানা গিয়েছে, সতেরো, আঠারো, উনিশ জানুয়ারি বৃষ্টি হবে গোটা বাংলায়। আলিপুর হাওয়া অফিসের সূত্রে খবর, আজ দুপুর বা বিকেলের পর থেকে কলকাতায় সামান্য বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর বৃষ্টিতে ভিজতে পারে। পাশাপাশি ষোলো ও সতেরো জানুয়ারি উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাত ও তুষারপাত হতে পারে। এদিকে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। এই শীতের মরশুমে ঘূর্ণাবর্ত নতুন করে প্রভাব ফেলতে শুরু করে দিয়েছে। সেই ঘূর্ণাবর্তটি দক্ষিণ বাংলাদেশ থেকে ঝাড়খণ্ড অবধি বিস্তৃতভাবে রয়েছে। বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টি সম্ভাবনা আরও বাড়বে বলেই মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর।